বরিশালের নতুল্লাবাদ বাসস্ট্যান্ডে হাফ ভাড়া নিয়ে ছাত্র-শ্রমিক সংঘর্ষে তৈরি হয়েছে রণক্ষেত্রের পরিস্থিতি। বিএম কলেজের এক শিক্ষার্থীকে মারধর করার জেরে ক্ষুব্ধ ছাত্ররা বাসস্ট্যান্ড ঘেরাও করে এবং শ্রমিকদের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এতে দশ থেকে পনেরো জন ছাত্র আহত হয় এবং অন্তত একটি বাসে আগুন দিয়েছে বিক্ষুব্ধ ছাত্ররা। আরও ত্রিশটির বেশি বাসে ভাঙচুর চালানো হয়। ঘটনাস্থলে দীর্ঘক্ষণ আইনশৃঙ্খলা বাহিনীর কোনো উপস্থিতি দেখা না গেলেও পরে সেনাবাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। হাফ ভাড়ার দাবি নিয়ে এই উত্তেজনাপূর্ণ ঘটনাটি বরিশালে নতুন করে প্রশ্ন তুলেছে যাত্রীসেবা ও নিরাপত্তা ব্যবস্থা নিয়ে। মোহাম্মদ নূরে আলম, বরিশাল জেলা প্রতিনিধি। Probaho News twenty four, প্রবাহিত হোক তথ্য, উন্মোচিত হোক সত্য।
তখন জানতে পেরেছি যে বরিশাল নতুল্লাবাদ বাস টার্মিনালে রণক্ষেত্রে পরিণত হয়েছে। এর পেছনের কারণটা হচ্ছে যে আমাদের যে স্টুডেন্ট ভাইরা আছেন তারা আজকে শনিবার থাকা সত্ত্বেও কলেজে ক্লাস থাকতে পারে বা কোনো কলেজের কাজে আসতে পারে, সেই কাজের কারণে তারা লোকাল বাসের একটু জানা গেছে যে লোকাল বাসে তারা ট্রাভেল করতেছিল। আর সেই সময় আর কি যখন হাফ ভাড়া নিয়ে দুই একটা কথা কাটাকাটি হয় তখন ছাত্র ভাইদের উপরে বাস শ্রমিক যারা আছেন তারা নাকি অতর্কিত হামলা করেছে।